ধরুন না বন্ধু ভাই, শুট নিবো, শুট না ভাই।
যাদের বাইকের এই যে এরকম জায়গায় জায়গায় স্পট আছে, তারা চাইলে কালারের সাথে ম্যাচ করে, এই যে এটা হচ্ছে কি নেল পালিশ না, এই যে লোকে দেয় মেয়েরা, ঠিক না? তুমি এটা কার থেকে আনছো? ভাবির থেকে?
ধর মিয়া, বিয়া করছি।
এই যে তুমি পাইলা কই তুমি এটা? এই যে দেখেন এখানে আস্তে করে ভরাই দিছে এই কালারটা। এখন এই যে এই জায়গাটা একটু
ধর মিয়া, এটা তো ভালো জায়গা, তুমি এনে মারতেছো কে?
আর কি হয়েছে তাতে, সমস্যা কি, ম্যাচ করে দিল, এই জায়গাটা মিক্স মিক্স হয়ে গেল, দেখছেন?
ভন্ডামি করতেছো।
এই যে এইসব জায়গায় আছে, এইসব জায়গাগুলো বরাট করে দিল। এই যে দেখেন এই জায়গায় যদি আমি একটু দিই না, দেখেন কালারটা পুরো বইসা যাইতেছে এটার সাথে। এই যে দেখেন, দেখছেন? বোঝার অপশন নাই। এই যে এই জায়গাগুলো দেখেন, দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি এখন ওরে দাও, ওর কাছে দাও, ওর কাছে দাও, ওর কাছে দাও। বহুত
সো আপনাদের যাদের কালার নিয়ে সমস্যা, তারা চাইলে নেল পালিশ ইউজ করতে পারেন, যেখানে ডেন্ট পেন্ট পেন্ট দিচ্ছে। সাত ছয় সাত হাজার টাকা কেন খরচ করবেন?
আইডিয়া, আইডিয়া অনেকের, অনেকের আইডিয়া।
মাত্র একশো টাকা দিয়ে একটা নেল পালিশ কিনে, ও পঞ্চাশ টাকা, আরে পঞ্চাশ টাকা দিয়ে একটা নেল পালিশ কিনে লাগিয়ে ফেলতে পারেন।
আরে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
অথবা আপনার ফ্রিতে যদি করতে চান, গার্লফ্রেন্ডের কাছে যাবেন, বলবেন তোমার একটা নেল পালিশ দাও, কালারের সাথে ম্যাচ করে নিয়ে আসবেন, লাগিয়ে ফেলবেন।
পোলাটা রাতে দাও ভাই, তুমি একটু ভালো করে।
সো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।